ভারতের সীমানা কোনটা?
এটাই ভারত।
এই ভারত।
Welcome India. কয়জনকে ধরছিলেন?
একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে বাংলাদেশের লোককে পিটি মারি শেষ করে দিয়েছিল। এখানে রাগারাগি করে রাগি পাবলিক রাগি হয়ে গেছিল, তো পরে মারিছে।
আমি এখন সম্পূর্ণ ভারতের জমিনে আছি। এই যে এবার কিন্তু আমি এই যে বাংলাদেশে চলে আসলাম। হ্যাঁ, এখন কে কি বলবে?
জোরপূর্বক এখন অবধি বিএসএফ যাওয়া আগে করতো, এখন আর করে না ভয়ে, মানে বাংলাদেশের প্রশাসনের ভয়ে আর যায় না ওখানে।
এই যে বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। আর আমি যদি এবার দেখাই, এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, অর্থাৎ আমার পিছনে কিন্তু ইন্ডিয়া, ওই যে তাদের স্থান দেখা যাচ্ছে, ওখানে আছে।
মানে নদীর এই ওই পাশ থেকে হচ্ছে আপনার ভারত, আর এই পাশ থেকে বাংলাদেশ।
বাংলাদেশ। বেশ কয়েক বছর খালি কষ্ট হয়েছে আমাদের।
এপারে একটা নদী, তার ওপারে 26 বিঘে জমি বাংলাদেশ ফেরত পেয়েছে। অর্থাৎ ইন্ডিয়ার কাছ থেকে বাংলাদেশ 26 বিঘে জমি ফেরত পেয়েছে। সেই জমিতে এখনও ইন্ডিয়াতে চাষ হচ্ছে। তাদের পাট, তিল এগুলো চাষ শেষ হওয়ার পরপরই বাংলাদেশরা সেখানে চাষ করতে শুরু করবে। এদিকেই ক্যাম্প আছে বিজিবি বিডিআররা, তারা নাকি কিছুদিন পরে, মানে গত কিছুদিন আগে সেখানে যে 26 বিঘে জমি দখল করছে, এটার জন্য সকলে বাংলাদেশবাসীরা সবাই আলহামদুলিল্লাহ বলবেন না। তো আরও কিছু দেখাবো, সাথে থাকেন। ইন্ডিয়ার ওখানে আপনাদের জমি আছে?
এই হ্যাঁ, কোলাকালি কোল কোল।
ও,
ওখানে বাড়ি ছিল আমাদের।
50 বছর পরে মানুষ সেই জায়গার কথা মনে করবে।
বাংলাদেশের কুষ্টিয়া জেলার দক্ষিণ প্রান্তে ছড়িয়ে আছে এক রহস্যময় সীমান্ত, যেখানে বাংলাদেশ আর ভারতের সীমান্ত প্রাচীর যেন একে অপরকে চোখে চোখে রাখে। এখানে নদী, বিল আর বিস্তীর্ণ ফসলি জমির ভিতর দিয়ে চলে গেছে সীমান্ত রেখা। কুষ্টিয়ার মেহেরপুর, দৌলতপুর ও মিরপুর উপজেলার কিছু কিছু এলাকা ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া ও মুর্শিদাবাদ জেলার সীমানার খুব কাছে। অনেক সময় দেখা যায় চাষিরা এক পাশে বাংলাদেশে চাষ করছে, অপর পাশে ভারতের কেউ হ্যালো বলে হাত নাড়ছে। সীমান্তের কাঁটাতারের গায়ে জমে থাকা শিশির, পাহারায় থাকা বিজিবি ও বিএসএফ আর সীমান্ত হাটের গল্প সব মিলিয়ে কুষ্টিয়ার সীমান্ত শুধু একটি রেখা নয়, এটি দুদেশের সম্পর্ক, ইতিহাস ও সৌন্দর্যের একটি জীবন্ত প্রমাণ। বাহ, এই এই সেই এটা হলো আর কি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার পথ, অর্থাৎ যেভাবে আর কি মানুষ বাঙালিরা ইন্ডিয়ার পাশ থেকে লেনদেন এবং কেনাকাটা তাদের দৈনন্দিন কাজ সারে। এই যে এই নদীর ওপারেই কিন্তু ইন্ডিয়া। তো আমরা ছুটে চলেছি, আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো, দেখলে বুঝতে পারবেন যে বাঙালিরা কিভাবে ইন্ডিয়াদের সাথে কিভাবে কি যোগাযোগ এবং কি বিস্তারিত।
আচ্ছা, এগুলো কি গরু খাওয়ারে না? গরু খাওয়ারে। আচ্ছা, ভারতের সীমানা কোনটা? এটাই ভারত। এই ভারত, এই গাছটা ভারতের।
হ্যাঁ, ওই দেখেন গাছটা হচ্ছে ভারতের খবর, এই গাছটা ভারতের খবর।
আচ্ছা, তাহলে ভারতের একদম মাঝখানে বর্ডারের চর এটা না?
জি,
আচ্ছা, বর্ডারের মাঝখানে চর। যান, গরু কয়টা আপনার?
চারটা আছে।
চারটা গরু আছে।
বাবা, এই যে সামনে যেটা দেখছেন এটা ভারতের আর কি মোটর, যেটা দিয়ে পানি তৈরি করে। এখান থেকে এই পানিগুলো এই সেচ অর্থাৎ খেতে দেয়, বিভিন্ন বইতে পানি চলে যায়। ওপারে কিন্তু ভারতের মানুষ বসবাস করে, আর এপারে কিন্তু বাংলাদেশি মানুষ যাওয়া আসা করতেছে। ঠিকই আমরা মেঠো পথে পাড়ি দিয়েছি ভারতের মানুষের সাথে কিভাবে এদের লেনদেন, কিভাবে চলাফেরা।
তার মানে নদীর এই ওই পাশ থেকে হচ্ছে আপনার ভারত আর এই পাশ থেকে বাংলাদেশ।
বাংলাদেশ।
আপনি কি ঘাস কাটতেছেন? কেমন আপনাদের এখানে থাকায় কি কোনো সমস্যা?
না, টাকা কোনো সমস্যা
তারপরে অনেক পিছিয়ে চর দেখা যায় যে প্রায় 20-30 বছর এখনো পিছিয়ে আছে চরটা।
আমরা নদী ভাঙনের পর পরই হলো ইয়ে পাইছি, বেশ কয়েক বছর খালি কষ্ট হয়েছে আমাদের,
তারপরে ঠিক আছে।
তারপরে কি আছে
ভারত কিছু জমি ফিরে দিচ্ছে, সেটা কোথায়?
ভারত জমি ফেরা দেয় না, আমাদের সীমানায় যে দিক দিয়ে সীমানায় সীমানায় বরাবরই দিছে, তাহলে বেশি জমি দেয়নি তো, অল্প মানে কিছুই নাই গেলে।
অল্প দিচ্ছে। তো প্রচার তো হয়েছে যে অনেক
ও প্রচুর হয়েছে সামনে, সামনে অনেক সামনে।
সামনে না? আচ্ছা, ওটা পাবো গেলে।
হ্যাঁ ওটি পাবেন,
আচ্ছা,
ওটি হচ্ছে অনেক সামনে।
সবাই যে মোটরসাইকেলে করে দুধ নিয়ে যাচ্ছে, কি গতি! অনেক সময় ধরে হাঁটতেছি, কোনো বাড়ি ঘর দেখতেছি না, খালি মাঠ আর মাঠ। ওই ওপার দিয়ে যদি তাকায় বর্ডার গার্ড দেখা যাচ্ছে। মাঠের ভিতর দিয়ে মানুষ চলাচল করে। সবাই দেখছি এখানকার মোটরসাইকেল আছে।
জোরপূর্বক খেত। এখন অব্দি বিএসএফ যাওয়া আগে করতো, এখন আর করে না ভয়ে, মানে বাংলাদেশের প্রশাসনের ভয়ে আর যায় না ওখানে।
হ্যাঁ, হাসিনা পালানোর পরেই এটা ফিরে দিছে।
জি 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 জি, হাসিনা কয়েকদিন পালানোর পরে আমরা সবাই গেলি
এই জমিটা 26 বিঘা কি এখানে?
না। ওই এই ঘরটার ওই সাইড, ওই যে গাছগুলা দেখছেন না, ওইখান থেকে ওই পারে ওটা হলো এলো মধুবনা বিওপি ক্যাম্প ওটা।
এই যে গাছটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই গ্রামটা তো ভারতের,
জি, এটা হলো মধুবনা, মানে ওটা মধুবনার খাতা কলম আছে, কিন্তু আমাদের ডাক নামটাকে আমরা সরকারপাড়া গ্রাম।
মানে বাংলাদেশে, ইন্ডিয়া।
না, ওটা ইন্ডিয়া। জি,
আচ্ছা, আর এই নদীটা
নদীটা আমাদের মধ্যে আছে, বাংলাদেশের মধ্যে।
বাংলাদেশের ভিতরে আছে।
ও আচ্ছা,
ওটা হলো বাঁশমুড়ি হেডকোয়ার্টার, ওইটা।
ওই যে একটা ইয়ে দেখা না, ওটা না।
না না, ওগুলা সব টাওয়ার। এই যে বাঁশমুড়ি হেডকোয়ার্টার এটা। কিন্তু এটা অনেক জমি জোর করে খাতো সব। এবার সেদিন বিডার সরাসরি 2 কেজি 26 বিঘ জমি বার করে নিয়েছে আমাদের। এই হলো 40 পড়ার ক্যাম্পের বিডিআর, এইখান থেকে এই সোজা।
ও আচ্ছা,
যদি না দিয়ে তাহলে কিন্তু ওদের ক্ষমতা নেই, ওরা পারবে না, ক্ষমতা নেই।
করছে তো।
জি, এর জন্য আমরা হলো কিছু বলি যে ওদেরও আত্মীয় আছে বাংলাদেশে, আমাদেরও আত্মীয় আছে। এর জন্য আমরা শিকার এবার মতো আমরা গতবার আবার
আমি এখন সম্পূর্ণ ভারতের জমিনে আছি। এই যে এবার কিন্তু আমি এই যে বাংলাদেশে চলে আসলাম। হ্যাঁ, এখন কে কি বলবে এটা তো দেখার সমস্যা না, মানে আমি আছি আমার সোনার বাংলাদেশে। এখন যদি আশেপাশে কেউ নাই, আমি যদি চলে যাই ইন্ডিয়ায়, এখানে কিছু করলেও কিছু করতে পারবে বিএসএফ। তো আজকে কিন্তু আপনাদের সেটাই দেখাচ্ছি। অনেকক্ষণ ধরে আপনারা ভিডিওগুলো দেখছেন, ইন্ডিয়া বাংলাদেশের মানুষের বসবাস এবং তাদের চলাচল কেমন, তাদের জীবন কেমন, সবই দেখছেন। চরে আসলে এইরকম অদ্ভুত অদ্ভুত গাছ দেখা যায়। এইটা দেখে মনে হচ্ছে সম্পূর্ণ বাঁশ, বাঁশের চারা রোপণ করা হয়েছে এমনই মনে হচ্ছে, কিন্তু না, এটা কিন্তু এক ধরনের ঘাস, যে ঘাস বাংলাদেশের মাটিতে হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ার মাটির ছোঁয়া পেয়ে বাংলাদেশে হয়েছে ইন্ডিয়ার মতোই রং, ঠিক আছে। তো এখানে ওই যে ওপারে এক দাদু আমি দেখাই, ওই যে উপরে ই করে রয়েছে, ওইটা কিন্তু ইন্ডিয়া। ওপারে ইন্ডিয়ার মানুষ কিভাবে বসবাস করছে, তারা কিন্তু তিল কেটে এক জায়গায় পালা দিয়ে রেখে দিয়েছে। তাদের সামনে কিন্তু একটা নদী, যার কারণে আমরা পারাপার হতে পারছি না। কলাই গাছ, কলাই দিয়ে কি করে এগুলো ডাল বানায়, ডাল বড়ি দেয় এই কলাই দিয়ে না, কুমড়া
হুম হুম হুম।
এটা কি আপনাদেরই?
এখন তার কালাই বড়ি হবে না, কার্তিক মাসের কালাইতে ওই
এটা কি আপনাদেরই? কতটুকু জমি আছে?
এটা
মাপা নেই না?
আছে, এইটা বলি একদিন সবই না,
হ্যাঁ সবই গে। যখন বন্যা হয় পানি হয় তখন সমস্যা হয় না। আবার
না এই উপরে ওঠে না কিছু, উঠে আবার উঠে না, এই পর্যন্ত হয়, ওই উঁচিটা পর্যন্ত হয়।
ওই তো অবসর উঠেনি, বাড়ির সাথে পানি চলে যায় তো বন্যাই থাকে।
গ্রামে উঠে আর ডুবে নদীর মাঝে উঠে।
এই জায়গায় ইন্ডিয়া কোন দিকে?
গাছ গালা তার নিচেও আছে, তার নিচে আমার ভুঁই আছে।
ইন্ডিয়ার ওখানে আপনাদের জমি আছে?
এই হ্যাঁ, কোলাকালি কলকল
ও,
ওখানে বাড়ি ছিল আমাদের।
প্রতিদিন কি এই কলা উঠান?
লোকজন নিয়ে নাকি আপনারা দুইজনে ওঠেন?
আপনারা নিজেরাই?
আমরা তো নাই, মানুষ নাই আমাদের লোকজন এখন সব মানুষ আসে না কালাই ছিটতে।
কাকিমার সন্তান সন্তানই কয়জন কাকি?
ওই নম্বর কালাই। সন্তান তিনটি,
ছেলে না মেয়ে?
দুইটি ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে। কাকা কি গরু ছাগল পালেন না? কয়টা আছে গরু?
আছে, কটা আছে, 5-7টা আছে।
5-7টা। রাজশাহী চরখানপুর বলে চেনা হয়, রাজশাহী চর। ওই জায়গায় গেছিলাম, এক একজন আর 150 করে গরু। তা অনেকে করছে মোটে 50টি, ওদের কাছে কিছুই না মনে হয় ওখানে।
ওরা খামার করে পুষতে ধরো, আমরা গরু
এই জায়গা থেকে রাজশাহী চরখানপুর অনেক দূর।
রাজশাহী চরটা বড়।
কাকি এই চর, এটাও তো একটা চর তাই না? এই জায়গায় সবচাইতে ইনকামের উৎসটা কি আপনাদের?
আমাদের এই
আমাদের
এই চাষি মানে কৃষি করেই।
হুম
কৃষি করে গরু বাছুর পালি।
পুষে
এখান থেকে বাজার কত দূর আপনাদের?
এই রাস্তা দিয়ে যেতে হলে হাফ কিলোমিটার হবে।
সপ্তাহে যাওয়া পড়ে নাকি মাসে যাওয়া পড়ে বাজারে? মাসে কয়বার যাওয়া পড়ে?
আমাদের কয়বার জল লেগে?
হুম হুম
বাড়ি কাছে হাট সপ্তাহে সপ্তাহে দুইটি হাট
আমাদের বাড়ির বদল তো আমরা সপ্তাহে আমাদের দুইবার হয়, দুইদিন এই মোটামুটি এক সপ্তাহে দুই হাট হয়।
এক সপ্তাহে দুই হাট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মনে হয় একবারে সবকিছু বেশি বেশি করে কিনে আনা লাগে তাই না?
হ্যাঁ, বেশি যত নিচু হাটে যা লাগবে হাট করতে আবার
বাড়ি কাছে হাট।
আর যে পথ পাড়ি দিয়ে আলাম এই কাদা, এই মানে বৃষ্টি হলে কি করেন আপনারা?
বৃষ্টি হলে আমাদের ব্যবস্থা আছে, নৌকা আছে, ডোঙা আছে, তুমি ডোঙা বানাবো।
কি ব্যবস্থা? ও আচ্ছা আচ্ছা,
এটা বৃষ্টি আসলে মানে জ্বর আসলে বা ই আসলে এটা ডুবে যায়, তাই?
ডুবে যায়।
মেলা বৃষ্টি মেলা হয়ে গেলে ডুবে যায়, আবার নামিয়ে দিই।
ও, যখন ডুবে যাবে আপনি পরবর্তীতে এসে আপনার জমি চিনতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, নিশানা দিয়ে রাখবে তাই না?
আরে নেন রাজশাহী যান আপনাদের,
রাজশাহী তো আপনাদের পাশে।
রাজশাহী তো আপনাদেরই।
দেন।
হ্যাঁ ধরেন জায়গা, এই জায়গার কথা আমি ভাইদেরকে বললাম যে 50 বছর পরে মানুষ সেই জায়গার কথা মনে করবে,
তখন আসলে ভাববে
ভাববে, তাই না?
যাই ফল কি, এটা কি ফল? লটকন।
লটকন
তো এই চর অঞ্চলে এসে লটকন কিভাবে ফেলে?
আমি নিয়ে আসছি ভাই, নষ্ট খান
চেনেন ভাই ফল? এই যে ফলটা চেনেন?
চিনবে না।
লটকন ফল, লিচুর মতো না? নেই নেই।
এটা নেন, ওটা ইয়েস।
এই যে লটকন ফল।
এখন খুব
ভাই 7 গ্রাম ভাই, কিসের মতো? লিচু না
বাদামের মতো, কাঁচা বাদামের মতো।
বাদাম? কাঁচা বাদামের মতো। ওই যে দেখতে পাচ্ছেন ভারতের মাঠ থেকে কলাই চাষ করেছিল, সেটা এই মহিষী করে নিয়ে আসছে। এখন এই নদীটা পারাপার হচ্ছে। দেখেন কতগুলো মহিষ। এখন আমি একটা জিনিস দেখাবো আপনাদের, দেখেন আপনারা কি সুন্দর পরিবেশ। আমি একটু জুম করি। আহারে কি পিটন দিচ্ছে।
একদম ভাসমান পানিতে এই মহিষগুলো আর কি নিয়ে যাচ্ছে। এই মহিষগুলো দাদু আপনার?
না না, একজন রাখাল আছে।
কার এগুলো? এতটি একজনারই সব?
হ্যাঁ, একজন আর
ও
গাড়ি নিয়ে কাকা, এইখানেই আমাদের যে ভারতের কিছু জমি ফিরে পাইছি, হ্যাঁ, এগুলো কখন ফিরে দিছে?
হ্যাঁ
মানে
আছে তো।
দিছে, শুনছি যে দিছে, কিন্তু এখনো পাটের আবাদ নাকি আছে, ওই আবাদটা তুলে ওরা দিবে।
না না, আবাদ নাই, আবাদ নাই। ওই খাস পড়ে আছে, তার ওই বগল এই বগল দিয়ে আবার নিশান দিয়েছে, আগকার নিশান বাদ দিয়ে আবার নিশান দিয়েছে।
আবার লেশন দিছে, জাউরা আছে।
হ্যাঁ, মানে এটা সবুজ নিশান দিয়েছে, মানে মিশাল এই রঙের, এই রঙের, এইরকম রঙের,
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
মানে ওই আগকার যে আবাদ করছে আমরা ওই পর্যন্ত একটা নিশান দিয়েছে আপনার বিডিআরে, বিডিআর বিএসএফ,
ওই পাশে নাকি 26 বিঘা মতন দিয়েছে ওই পাশে।
26 বিঘা ওটা ওই পাশে
ওটা হয়তো কোন জায়গায় দিয়েছে, সেটা হলো হয়তো দিয়েছে। আমাদের এখানে মোটামুটি প্রায় 300-400 বিঘি জমি।
300-400 বিঘা পেয়েছেন?
300-400 বিঘা জমি। না, এখনো ভারত দখল করে আছে, পাবে,
এখন ভারত তো মানে এখন উপস্থিত, ভারতও দখল আবাদ করছে না, বাংলাদেশ আজ এক দেড় বছর আবাদ করেনি, তার আগে ভারত করতো। এটা একটা প্যাচ বেঁধে যেভাবে হোক এটা বন্ধ হয়ে আছে।
তবে পাবে তো, বাংলাদেশ পাবে।
হ্যাঁ, বাংলাদেশের পাবো আশায় আছে। ওই 3টের দিকে হয়তো তুলে দিল, 2:30টার দিকে তুলে দিল।
এদিকে গরু চাষ নেই?
গরু চাষও আছে কম, ওই দিকে একটা দল আছে, ওই মাঠের মধ্যে আছে একটা দল।
ও
মোষ আছে, মোষ প্রচুর মোষ আছে।
মোষ, আচ্ছা, এই মহিষের দুধ কি বিক্রি হয়?
মোষ এখানে আছে, ও দিকে মনে হয় এক আধশো মোষ আছে।
এই মহিষের দুধ কি বিক্রি হয়?
জি হ্যাঁ হ্যাঁ,
মহিষের দুধ বিক্রি হয় নাকি? ও আচ্ছা আচ্ছা।
মোষ
ইন্ডিয়ায় গেছেন আপনি?
এর আগে গেছে, আজ প্রায় বছর তার থেকে যায়নি।
ও, এই সরকার পরিবর্তন হওয়ার পরে সুবিধা অসুবিধা হচ্ছে আপনাদের?
এখন সুবিধা অসুবিধা হলো সেটা এখন তো সরকার আসেনি, এখন তো ইউনূস সাহেব আছে।
ডক্টর ইউনূস সাহেব আছে। ও,
এখন বর্তমান সে যে কেমন চালাচ্ছে রাষ্ট্র, এখন মানুষই তো বলতে পারেন। তা আমরা তো মূর্খ একটা ধরে চাষা লোক, আমরা কিছু এখন তো
যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন এই ইন্ডিয়ার মানে মানে বিএসএফ নাকি বিজিবি বলে, বিএসএফ, ইন্ডিয়ার গুলো বিএসএফ, ওরা কি আপনাদের উপর নির্যাতন চালায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্রমণ তো করতো কি,
ও আচ্ছা,
আক্রমণ করতো কই জমিতে আমরা তো মানে দখলে যাইতে দেয়নি।
ও
আর তারপরে এটা হওয়ার পর থেকে মানে ওই জমিটা পড়ে আছে, তার আগে থেকেই আছে, থাকলেও কিন্তু এখন কিন্তু একটু ওরাই হুমকি দিত, কিন্তু এটা হ্যাঁ, এগুলো তো ধরো ই দেওয়া জমি না, কাগজের জমি না, এগুলো হলো খাজনা পাতি বাংলাদেশে দেওয়া আছে, আর মানে করা আছে।
ও আচ্ছা, যাই হোক, এই জমিটা জমি পাওয়া যাবে আশা করা যায়, তাই না? ও আচ্ছা, সবই বাংলাদেশের, খালি ওরাই এতদিন ভোগ করে খেয়েছে।
হ্যাঁ।
তো আচ্ছা, বাংলাদেশে পেয়ে যাক, এটাই ভালো, বাংলাদেশের সম্পদ। এই ছোট ভাই, আসসালামু আলাইকুম। কি তুলছো এটা? দাঁড়াও, তুমি দাঁড়াও। তোমার বাসা কোথায়?
নাম কি তোমার? অনিক। স্কুলে পড়াশোনা করো? স্কুল নাই এদিক?
হ্যাঁ,
স্কুল আছে, তা পড়ো না কেন?
বলতে পারিনি।
ভর্তি করেনি? আব্বু কি করে?
আপনি মারামারি।
শোনো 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 শোনো, এটাতে কি করবা?
এটা খাই।
খাওয়া যায়? একটু খেয়ে দেখাও দিন তুমি, এইটু দেখাও, খেয়ে দেখাও তো দেখি। খাও দেখি, দেখি কেমন লাগে, আমিও খাইব। কি এটা টক নাকি ঝাল?
ঝাল না, মিষ্টি।
মিষ্টি?
হুম।
খাও তো দেখি। হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
মিষ্টি তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে থাকো। হ্যাঁ, এই ছোট বাচ্চা স্কুলে পড়াশোনা করে না, চোরের মানুষের পড়াশোনারও অভাব। তো যাই হোক, ছোট বাচ্চাটা কি খাচ্ছে? কেশে গাছ বলে মিষ্টি লাগে।
এটি না, এই
এটা, হ্যাঁ
একবার একই রাস্তা আছে, যাবেন যাই একবারে মনে করেন যে ওই তো গ্রাম আছে না, ওই তো অন্য একটা সোজা রাস্তা আছে, একবারে একই রাস্তা নরসিংদী পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া তার কাটা কই ভাই? তার কাটা কাছ থেকে দেখেন।
এদিকে টাকাটা নাই, এদিকে ইন্ডিয়া সব, এখানে এটি ইন্ডিয়া, এখানে এটি ইন্ডিয়া।
আমরা আর একটু গেলে মানে ভারতের ভিতরে ঢুকছিলাম।
ও হ্যাঁ,
এই যে এই গাছটা আছে না, গাছটার পাশে দিকে ইন্ডিয়া। এই যে বইতলাটা দিই।
ওই বড়ই গাছও ইন্ডিয়া তাই না? আচ্ছা আচ্ছা, পুলিশ আসে না?
এই আমরা এইদিকে পুলিশ আসে না, এই যে বাংলাদেশের লোকে আবাদ করে ইন্ডিয়া।
যান যান যান, পয়সা
আপনাদের এটি নেমে গেলে ইন্ডিয়া, ওই যে সামনে বেশি।
ও আচ্ছা আচ্ছা, প্রায় তো আমরা ইন্ডিয়ার ভিতরে চলে গেলাম ভুল করে।
ওই সময় আপনি
ওই যে ওই ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে ইন্ডিয়ার পিলার দেখানোর জন্য, মানে ইন্ডিয়ার সীমানা। কিছুদিন আগে এই জায়গায় ঘটছে যে ইন্ডিয়ান বিএসএফকে ধরে কাঁধে কেড়ে বিজিবিরা নিয়ে আসছিল। এই যে এই সেই সীমান্ত, যে জায়গায় আর কি এই ঘটনাটি ঘটেছিল, তারা আকুতি মিনতি করার পর তাদের ছেড়ে দিয়েছে। তো ওই জায়গায় যে দেখাচ্ছি আপনাদের, চুপি চুপি আমরা এগিয়ে যাচ্ছি। আসলে যেভাবে ইন্ডিয়ার সে জায়গাটা দেখবই, যে ভাই কিন্তু ইন্ডিয়ার ভিতর থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছে। আর ওই যে বর্ডার, বাংলাদেশ বিজিবিদের স্থান, এই যে সেই সীমানা বড়ই গাছ,
আজ 10-12 বছর হয়ে গেল।
ইন্ডিয়া, welcome India.
যাই হোক, একজনে ধরছিলেন না কয়জনে?
মেলা লোক একজনে গুলি করছিল শুধু,
বিএসএফ কে ধরে নিয়ে আসছিলেন না?
এটা সে পিলার,
আবার ছেড়ে দিছে,
হ্যাঁ,
তাই তো?
আবার সে ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
কয়জনকে ধরছিলেন?
একজন মানে বাংলাদেশের লোককে পিটি মারি শেষ করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে
এখানে রাগারাগি করে রাগি পাবলিক রাগি হয়ে গেছিল, তো পরে মারিছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গায় সেই মারামারির।
না না, ওইদিকে ওইদিকে হয়েছিল,
ও
ওদিকে ওইদিকে
ওজনকার কাহিনী।
এই যে ইন্ডিয়া।
ওই যে এটা দেখা যাচ্ছে
ধরে এসে কয়দিন আটকে রাখছিলেন?
হ্যাঁ, এই শাকের সঙ্গে সঙ্গে এই আছে না, বিডিআর আছে না, ও তো বলছিল যে ওর কোনো ক্ষতি মতি করো না, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মনে করো যে দুই একটা বাড়িতে দিই,
ও আচ্ছা, আপনাদের কতজনকে মারছে ওরা?
না
ও এখন তো বললে এলাম না, যে যাবে বটে তাকে মারবে,
তাকে মারবে। হ্যাঁ।
এই যে বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। আর আমি যদি এবার দেখাই, এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, অর্থাৎ আমার পিছনে কিন্তু ইন্ডিয়া, ওই যে তাদের স্থান দেখা যাচ্ছে, ওখানে আছে বিএসএফ। আর এই পাশে বিজিবি, আমার সোনার বাংলাদেশের যারা নজরদারিতে রাখে। তাই আপনাদেরকে এই গল্প শোনাচ্ছি। কিছুদিন আগে এখানে একটি ঘটনা ঘটছে, সেটা তো জানতেই পারলেন। হ্যাঁ, এখানকার মাঠ ঘাটের অবস্থা একদম একদম মানে ঘন। আপনি ভাই বাংলাদেশের ভিতরে আছেন?
হ্যাঁ, ওই দেখুন, ওই পাশে হলো ভারত,
এই পাশে ভারত। আচ্ছা আচ্ছা, আপনার কোনো কিছু করতে পারবে না তাই না?
না না,
যাক, বাংলাদেশে থাকাই ভালো। কখনো ইন্ডিয়ার মাটিতে ঘাস কেটেছেন? ইন্ডিয়াতে ঘাস কেটেছেন? মানে ইন্ডিয়ার মধ্যে এই পাশ থেকে ঘাস কেটেছেন?
কাটলে বিটারে মারবে যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় আছে তাই না? নিষেধ আছে তাই না? বাংলাদেশে একটা অন্যরকম শান্তি, আর ইন্ডিয়ার ভিতরে যেয়ে দেখলাম এটা কিরম যেন একটা গরম গরম ভাব। কেন যে কিসের অভাব এটা কিন্তু বুঝতে পারলাম না। তবে এখানকার সীমান্তে যারা বসবাস করে তারা ইন্ডিয়ার মানে যায় না, তারা বাংলাদেশের বিজিবিকে খুবই ভয় পায় দেখলাম।
এই যে এই মাথায় করেছে বিজিবি, এই বিএসএফ এর ক্যাম্প, এই যে এখানে কলা বাগান আছে একটা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন।